তোমার আমার Bangladesh এ ভোট দিব মিলেমিশে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জামালপুরের সরিষাবাড়িতে জাতীয় ভোটার দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে বর্ণাঢ্য র্যালি শেষে উপজেলা সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা অরুণ কৃষ্ণ পালের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা নির্বাচন কর্মকর্তা সাখাওয়াত হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোজাম্মেল হক, একাডেমিক সুপারভাইজার রুহুল আমিন বেগ, যুব উন্নয়ন কর্মকর্তা আনিসুজ্জামান ও প্রাণী সম্পদ কর্মকর্তা হাবিবুর রহমান সহ সাংবাদিক, সুধীজন ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক
অফিসার।
করবেন যে না, মাঠ পর্যায়ে হালনাগাদ শেষ হয়ে গেলে।
ভোটার দিবস উপলক্ষে আলোচনা সভায় অংশ।
প্রতিনিধিগণ।